বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 9 নম্বর অধ্যায়, that means ত্রিকোণমিতিক অনুপাত, এই অধ্যায়ের আজকে পার্ট 2 নিয়ে আলোচনা করব। দেখো, আমি আগের ক্লাসে অর্থাৎ পার্ট 1-এ এই অধ্যায়ের যতগুলো বেসিক থিম আছে এগুলো নিয়ে অনেক ডিটেলস কথাবার্তা বলেছি। তোমরা অবশ্যই এই ক্লাসটি করার আগে তোমরা পার্ট 1 করে তারপরে এই ক্লাসটি করো, তাহলে ভালোভাবে অনেক বেশি বুঝতে পারবে, ঠিক আছে? তোমরা আগে পার্ট 1 করে তারপরে পার্ট 2 করিও, ঠিক আছে? এটা হচ্ছে পার্ট 2। তো দেখো, আমি গত ক্লাসের মধ্যে তোমার এই অধ্যায়ের মধ্যে যখন তোমাকে প্রশ্নের মধ্যে যখন বলবে যে প্রমাণ করে যে left hand side is equal to right hand side, তখন কি তুমি দেখবে যে তোমাকে রাইট হ্যান্ড সাইডে কি নিয়ে আসতে বলছে। কি বললাম? তোমাকে রাইট হ্যান্ড সাইডে যা নিয়ে আসতে বলবে তুমি কি লেফট হ্যান্ড সাইডে তা নিয়ে কাজ করবে। আর তোমাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা অবশ্যই ক্লাসগুলো মনোযোগ দিয়ে করবে, ঠিক আছে? দেখো, অঙ্ক করার মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে বলবে, আমাকে নক দিও, আমি চেষ্টা করব তোমাদের এগুলো আবার সমাধান করে দেওয়ার জন্য, ঠিক আছে? তোমরা অবশ্যই মন দিয়ে ক্লাসগুলো করো, আশা করি অবশ্যই বুঝতে পারবে। তো আমি আর কথা না বাড়িয়ে এখন আমি পরের অঙ্কগুলো সমাধান করে দিচ্ছি, তোমরা দেখো। ওকে, আর পার্ট 1-এর মধ্যে আমি তোমার যে 9 পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দিয়েছি, আজকে 10 থেকে নিয়ে বাকি সবগুলো অঙ্ক সমাধান করে দিব, ঠিক আছে? দেখো, আমি একদম সহজে সবগুলো অঙ্ক তোমাদেরকে বুঝিয়ে দিব, তোমরা এগুলো অবশ্যই খাতার মধ্যে নোট করে রাখবে, ঠিক আছে? তো আমি আর কথা না বাড়িয়ে এখন অঙ্কগুলো সমাধান করাচ্ছি, তোমরা দেখো। তো দেখো, আমাকে 10 নম্বর প্রশ্ন কি বলেছে? দেখো, আমাকে 10 নম্বর প্রশ্ন বলেছে প্রমাণ করো যে tan a root over 1 minus sine square a is equal to sine a। তো আমি এখন প্রশ্নটি লিখতেছি, তোমরা দেখো। আমাকে বলছে প্রমাণ করো যে, তাই না, যে tan a। তো দেখো 10 নম্বর, তাই না? তো লেখো যেখানে 10 নম্বর, দেখো আমি এখানে দেখাচ্ছি, হ্যাঁ। তো লেখো 10, কি বলছে আমাকে প্রমাণ করো যে tan a, তাই না? তো লিখবে যে এখানে tan a, tan a, তারপর কত আছে এখানে রুট ওভার, তাই না? দেখো root over 1 minus sine square a, তো লিখবে যে 1 মাইনাস সাইন স্কোয়ার এ, ঠিক আছে, is equal to, দেখো এখান থেকে আমাকে নিয়ে আসতে বলছে, কত বলছে সাইন এ, দেখো আমাকে সাইন এ নিয়ে আসতে বলছে। তো দেখো আমি তোমাকে পার্ট 1-এ বলেছি, তোমরা অবশ্যই খেয়াল রাখবে, তোমাদেরকে দেখো তোমাদেরকে রাইট হ্যান্ড সাইডে কি নিয়ে আসতে বলছে। এখন দেখো তো এখানে কি আমাকে রাইট হ্যান্ড সাইডে সাইন এ নিয়ে আসতে বলছে। তো তোমাদেরকে প্রশ্নের মধ্যে দেখো, তোমাদেরকে প্রশ্নের মধ্যে ডান পক্ষে যা নিয়ে আসতে বলবে তোমরা কি লেফট হ্যান্ড সাইডে অর্থাৎ বাম পক্ষে তাই নিয়ে আসবে, ঠিক আছে? তো দেখো আমাকে সাইন এ নিয়ে আসতে বলছে, তো এখানে কি সাইন এ আছে, তাই না? দেখো এখানে কি সাইন একটা আছে, কিন্তু দেখো আমাকে কিন্তু প্রশ্নের মধ্যে টেন এ নিয়ে আসতে বলে নাই, বলছে বলো আমাকে tan এ নিয়ে আসতে বলছে এখানে না, আমাকে sin এ নিয়ে আসতে বলছে। তো তাহলে তুমি tan এ কে sin এ আকারে রূপান্তর করে দিবে, ঠিক আছে? তুমি দেখো আমরা তো পার্ট 1 দেখেছি যে tan এ সূত্র কত, sin এ বা কত cos, তাই না? এটা হচ্ছে tan এ সূত্র। তো যেহেতু আমাকে sin এ নিয়ে আসতে বলছে, আমি এখন tan এ কে sin এ দ্বারা কনভার্ট করে দিব, ঠিক আছে? তাহলে অঙ্কটা সহজে হয়ে যাবে। ওকে, তো দেখো আমি এখন সমাধান করাচ্ছি। তো কি লিখবে, লিখবে লেফট হ্যান্ড সাইড, তাই না? তো লেখো যে left hand side, left hand side is equal to কত আছে এখানে tan এ, তাই না? তো লেখো এখানে tan এ, tan এ, তারপর কত root over 1 minus sine square A। তো লিখলাম যে 1 মাইনাস সাইন স্কোয়ার, তাই তো? আচ্ছা, তো দেখো আমাকে যেহেতু সাইন এ নিয়ে আসতে বলছে, আমি tan এ কে সাইন এ দ্বারা কনভার্ট করে দিব। তাহলে সাইন এ বা cos এ, আর এখানে কি আছে রুট ওভার। দেখো তো, দেখো এখানে কি আছে 1 মাইনাস সাইন স্কোয়ার না? দেখো আমাকে কিন্তু প্রশ্নের মধ্যে cos এ নিয়ে আসতে বলে হ্যাঁ, দেখো আমাকে বলছে cos এ নিয়ে আসতে না, আমাকে শুধু সাইন এ নিয়ে আসতে হবে। তাহলে এখানে কি নিচে cos এ আছে না, হ্যাঁ কি করতে হবে, এখান থেকে উঠায় ফেলতে হবে, তাই না? মানে বাদ দিতে হইব। তাহলে বাদ দিবা কিভাবে? দেখো এখানে কি আছে cos এ, তুমি যদি এখানে কোনোভাবে শুনো, তুমি যদি এখানে cos আছে না, তুমি যদি এই জায়গাতে সামহাও এখানে cos এ নিয়ে আসতে পারো, তাহলে উপরে cos এ এবং নিচে cos এ কাটাকাটি হয়ে বাদ চলে যাবে, থাকবে কত আমার থাকবে হচ্ছে sin এ, ঠিক আছে? তাহলে এখন কি আমরা তো সূত্র পড়ছি যে 1 minus sine square is equal to কত cos square এ, তাই না? তাহলে এখানে কি লিখবে যে cos square এ, তো লেখো cos square। এখন দেখো রুট ওভার আর স্কোয়ার বাদ চলে যাবে, ঠিক আছে? তো এখন কি লিখবে, লিখবে যে উপরে sin এ, তাই না? তো লেখো sin এ বা cos এ ইন্টু দেখো রুট স্কোয়ারে বা থাকবে কত এখানে cos এ, তাই না? তো এখন দেখো cos এ cos এ, দেখো এই যে এই cos এ এবং এই cos এ কাটাকাটি হয়ে বাদ চলে যাবে, থাকবে কত এখানে sin এ, তো লিখবে sin এ। দেখো আমাকে কিন্তু প্রশ্নের মধ্যে এটাই নিয়ে আসতে বলছে, আমাকে sin এ নিয়ে আসতে বলছে, বুঝতে পারছো? দেখো আমাকে যা নিয়ে আসতে বলছে আমি তাই নিয়ে আসছি, ঠিক আছে? তো এখানে লিখবে যে সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত, যেহেতু তোমাকে প্রমাণ করতে বলছে এখানে লিখে দিবে প্রমাণিত। তো আশা করি তোমরা 10 নম্বর অঙ্কটা সহজে বুঝতে পেরেছো। এখন আমি পরেরটা সমাধান করে দিচ্ছি। তাহলে আমি এখন পরের অঙ্কের সমাধান করাচ্ছি। দেখো আচ্ছা এখানে তোমার 11 নম্বর অঙ্কটি একটু ব্যতিক্রম, এগুলোর মতো না, এটা আমি পরে করে দিব, ঠিক আছে? এটা একটু ব্যতিক্রম। এখন দেখো 12 নম্বর অঙ্কটি কি বলেছে, বলছে প্রমাণ করে যে cosec A divided by cosec A minus 1 plus cosec A divided by cosec A plus 1 is equal to 2 into sec square. দেখো আমাকে এখানে রাইট হ্যান্ড সাইডে 2 ইন্টু sec স্কোয়ারে নিয়ে আসতে বলছে। তো দেখো আমি 12 নম্বর লিখতেছি, তোমরা দেখো। তো এখানে কি লিখবে 12 নম্বর, তাই না?
দেখো আমাকে কি আনতে বলছে, বলছে কুসেকে, তো লেখো এখানে কুসেকে, এই যে কুসেক এ ডিভাইডেড বাই কত আছে এখানে কুসেক এ মাইনাস ওয়ান, তাহলে লিখবে কুসেক এ মাইনাস ওয়ান, তাই না? তারপর কত আছে এখানে প্লাস, তো আবার কি এই যে প্লাস দিবে, প্লাস দিয়ে এখানে কি আছে যে কুসেক এ, তো উপরে আবার কি আছে কুসেক এ, তো লিখবে যে কুসেক এ ডিভাইডেড বাই, দেখো আমাকে নিয়ে আসতে বলছে কুসেক এ প্লাস ওয়ান, তাহলে এখানে লেখো যে কুসেক এ এই যে প্লাস ওয়ান। দেখো এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। এখান থেকে আমাকে কি নিয়ে আসতে বলছে, এখান থেকে আমাকে টু ইন্টু সেক স্কোয়ার। দেখো এখন দেখো আমাকে এখানে কি নিয়ে আসতে বলছে টু ইন্টু, দেখো এই যে two into sec square A নিয়ে আসতে বলছে। আশা করি দেখা যাচ্ছে two into sec square A আমাকে এটা নিয়ে আসতে বলছে। তাহলে এটা কি লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এখন আমি লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড নিয়ে আসবো। এখন দেখো তো যেহেতু আমাকে সেক স্কোয়ার এ নিয়ে আসতে বলছে, তো আমরা জানি সেক স্কোয়ার এ মানে কত ওয়ান বাই কস স্কোয়ার এ, এটা আমি পার্ট ওয়ানে আলোচনা করেছি। তো এটা কত যে ওয়ান বাই কস স্কোয়ার। তো দেখো তো যদি আমি সামহাও এই লেফট হ্যান্ড সাইড থেকে one by cos square A নিয়ে আসতে পারি, তাহলে কি আমি ওই ওয়ান বাই কস স্কোয়ার এ এর জায়গাতে সেক স্কোয়ার লিখতে পারবো। টু তোমার সংখ্যা টু এমনিতে আসবে, এখানে টু আছে টু তোমার এমনিতে আসবে। তাহলে কি আমি যেভাবে হোক আমি এই যে লেফট হ্যান্ড সাইড থেকে কত ওয়ান বাই কস স্কোয়ার নিয়ে আসবো, তাহলে কি আমি এই যে সেক স্কোয়ার লিখতে পারবো, ঠিক আছে? তো এখন দেখো কি লিখবে, লিখবে লেফট হ্যান্ড সাইড। তো লেখো লেফট হ্যান্ড সাইড, তাই না? লেফট হ্যান্ড সাইড কি আছে এখানে লেখো, উপরে কি আছে কুসেক এ, তো লেখো কুসেক এ বাঘ কুসেক এ, তাই না? তো লিখবে কুসেক এ মাইনাসের এই যে ওয়ান, তারপরে কত প্লাস, প্লাস দিয়ে উপরে কি আছে যে কুসেক এ, দেখো উপরে আছে cosec A, cosec A divided by cosec A plus one. দেখো এটা হচ্ছে আমার লেফট হ্যান্ড সাইড। এখন দেখো তো, দেখো প্রথম ভগ্নাংশের নিচে কি আছে কুসেক এ মাইনাস ওয়ান, এখানে কি আছে কুসেক এ প্লাস ওয়ান। দেখো তো এখানে আছে কুসেক এ, এখানে কি আছে কুসেক এ, এখানে আছে ওয়ান, এখানে কি ওয়ান, জাস্ট শুধু কি মাঝখানে আমার চিহ্নটা পরিবর্তন আছে। দেখো এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস। যদি এরকম পাও যে এখানে যা আছে এন তাই আছে, শুধু মাঝখানে চিহ্ন পরিবর্তন, তাহলে তুমি এখানে যা আছে এখানে যা আছে দুটোটাই লসাগু নেবে। কি বললাম, তুমি দুটোই কি লসাগু নিয়ে নিবে, ঠিক আছে? তাহলে এখান থেকে কি লসাগু নাও, কত নিবে কুসেক এ, তাই না? দেখো যে কুসেক এ, আচ্ছা আমি একটু বড় করে লিখি, হ্যাঁ দেখো এই যে কুসেক এ প্লাসের ওয়ান, এই যে প্লাস ওয়ান, প্লাসটা আগে লিখবে, হ্যাঁ প্লাসটা আগে লিখবে, পরে লিখবে কুসেক এ মাইনাসের এই যে ওয়ান, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো এখন কি, এখন নিয়ম হচ্ছে তুমি লসাগুকে এই যে প্রথম ভগ্নাংশে হর দিয়ে ভাগ দিবে, তাহলে cosec A minus one, cosec A minus one বাদ চলে যাবে, থাকবে কত কুসেক এ প্লাস ওয়ান, তারপরে যে এটা দিয়ে উপরে গুণ দিবে, ঠিক আছে? তো লেখো যে কুসেক এ, দেখো এই যে কুসেক এ ইন্টু কত আছে এখানে, এই যে কুসেক এ প্লাস ওয়ান, তাই না? আচ্ছা, তো প্লাস এই যে এখানে প্লাসে প্লাস, দেখো এটা এরকমভাবে করা যায় যে তুমি যদি কিছু নাই বুঝো তাহলে তুমি এই যে কোনাকুনি গুণ দিয়ে ফেলবে, দেখো উপরে এবং নিচে, দেখো এই যে এটা উপরে এবং এই যে এটা নিচে, এই দুইটা গুণ দিয়ে ফেলবে। আবার সেমভাবে যে এখানেও কোনাকুনি গুণ দিবে, এই যে উপরে এবং নিচে গুণ দিবে। আমার কথা বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এখানে লিখবে কুসেক না, এই লেখো যে কুসেক এ, তো লিখলাম, পরে ইন্টু দাও। এখন দেখো তো এখানে কি আছে কুসেক এ প্লাস ওয়ান, এখানে কি আছে কুসেক এ প্লাস ওয়ান আছে, তাহলে কুসেক এ প্লাস ওয়ান, এখানে কত কুসেক এ প্লাস ওয়ান বাদ চলে যাবে, থাকবে কত কুসেক এ মাইনাসের ওয়ান। তো লিখবে এখানে কুসেক এ মাইনাসের এই যে ওয়ান লিখবে, কুসেক এ মাইনাস এই যে ওয়ান লেখো। এখন দেখো এখানে কি আছে গুণ, তাই না? ব্রেকেট না, ব্রেকেট মানে গুণ, তাহলে এখন কি গুণ দিবে, গুণ দিয়ে জাস্ট কাটাকাটি করে এখান থেকে ভ্যালু নিয়ে আসবে। তো দেখো এখানে গুণ দাও, দেখো তো কত আসে গুণ দিলে, দেখো কুসেক এ ইন্টু কুসেক এ কত কুসেক স্কোয়ারে এ লিখবে, দেখো কুসেক স্কোয়ার এই যে এ, তারপর কত প্লাসে প্লাস, আবার ওয়ান দিয়ে এটাকে গুণ দিবে, কত আসবে এটা আসবে, আমরা জানি ওয়ান দিয়ে যাকে গুণ দাও সেই আসবে, তো লিখবে কুসেক এ, তাই না? আচ্ছা, তাহলে পরে কি আছে প্লাস, আবার cosec A into cosec A, that means cosec square A, তাহলে এখানে কি লিখবে যে কুসেক স্কোয়ার এই যে এ লিখবে, তাই না? তারপর কত প্লাসে মাইনাসে মাইনাস, তাই না? তাহলে ওয়ান দিয়ে কুসেক এর গুণ দাও কত আসবে কুসেক এ আসবে, ঠিক আছে? তো লিখবে এখানে দেখো কুসেক এই যে এ লিখবে, দেখো আমি ওয়ান দিয়ে, দেখো আমি ওয়ান দিয়ে এটাকে গুণ দিয়েছি, তো আমরা জানি ওয়ান দিয়ে যাকে গুণ দিবে সেই তো আসবে, তো এটা আসলো এখান থেকে। আর নিচে কি আছে তো নিচে এ প্লাসের বি ইন্টু এ মাইনাস বি সূত্র প্রয়োগ হয়েছে, দেখো এ প্লাসের B into A minus B, তাহলে এ কত কুসেক এ আর বি কত ওয়ান, তাহলে এ স্কোয়ার, তাই না? সূত্র হচ্ছে এ স্কোয়ার, তাহলে এ কত কুসেক এ, এই যে cosec square A that means A square minus B square that means one square. দেখো এই যে ওয়ান স্কোয়ার, তো ওয়ান উপরে স্কোয়ার, দেখো ওয়ান উপরে স্কোয়ার লেখা যেই না লেখা একই, তো লেখার দরকার নেই, এই যে স্কোয়ার দিও না, ওয়ান উপরে স্কোয়ার দিবা না, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এখানে কি আছে কোসেকে, আমার কি আছে মাইনাস, এখানে কোসেকে কি আছে প্লাস, তাহলে প্লাসে কোসেকে অ্যান্ড মাইনাসে কোসেকে বাদ চলে যাবে। তো থাকবে কত এখানে আমার, দেখো থাকবে কত উপরে, যে এখানে আছে একটা কোসেক স্কোয়ারে, এখানে আছে একটা, কয়টা হয়েছে দুইটা, তাই না? তো লিখবে টু কোসেক স্কোয়ার এ, এই যে লেখো টু কোসেক স্কোয়ার, আর নিচে কি আছে দেখো তো, নিচে কি আছে কোসেক স্কোয়ার মাইনাস ওয়ান। তো দেখো আমি কিন্তু পার্ট ওয়ান বলেছি যে কোসেক স্কোয়ার মাইনাস ওয়ান সূত্র কত কট স্কোয়ার এ, তাহলে এখানে লিখে দিবে যে কট এ, দেখো যে কট স্কোয়ার এ যে লিখবে, বুঝতে পারছো কট স্কোয়ার এ। আচ্ছা তো দেখো এখানে কি করা যায় টু ইন্টু, এই যেখানে বাঘ দিলাম, এই যে এই মেন বাঘটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এখন বলো আমাকে তো কোসেক স্কোয়ার প্রশ্নের মধ্যে আনতে বলে নাই, বলছে আমাকে সেক স্কোয়ার আনতে বলছে। তো সেক স্কোয়ার মানে কত ওয়ান বাই কস স্কোয়ার, তাহলে এখন কি আমি কোসেক স্কোয়ারকে চেঞ্জ করে দিব। তো আমরা জানি কোসেক স্কোয়ার মানে কত ওয়ান বাই সাইন স্কোয়ার, তাই না? যে কোসেক স্কোয়ার মানে কত ওয়ান বাই সাইন স্কোয়ার, তাহলে এখানে চেঞ্জ করে দাও, উপরে কত ওয়ান অ্যান্ড নিচে কত সাইন স্কোয়ার এই যে এ, ঠিক আছে। অ্যান্ড দেখো তো নিচে কি আছে কট স্কোয়ার না, তো আমরা জানি কট স্কোয়ার মানে কত cos square by sine square, তাহলে এখানে লিখবে যে কস স্কোয়ার, তো লেখো যে cos square divided by sine square, তাই না? তো লেখো যে সাইন স্কোয়ার এই যে এ, ওকে, আশা করি বুঝতে পারতেছো। তো আমি বাকিটুকু এই যে এখানে করে দিচ্ছি, হ্যাঁ তোমরা দেখো আমি যে এখানে করতেছি। তো দেখো এখানে কি আছে টু না, তো লিখবে টু। এখন বলো ইন্টু, দেখো এটা কি মেন বাগ, তাই না? এই যে এটা কি মেন বাগ, তাহলে এখন মেন বাগের নিচে যদি ভগ্নাংশ থাকে, এটা আমি পার্ট ওয়ানে বলেছি, যদি মেন বাগ এর নিচে ভগ্নাংশ থাকে তাহলে মেন বাগকে গুণ দিতে হয়, তাই না? মেন বাগকে গুণ দিবে এবং মেন বাগের নিচে যে ভগ্নাংশ আছে এটা আমার উল্টে দিবে। That means এখানে দেখো এখানে নিচে যা আছে এটাকে উপরে আনবে এবং উপরে যা আছে এটাকে নিচে নিয়ে আসবে, অর্থাৎ সাইন স্কোয়ার যাবে উপরে এবং কস স্কোয়ার আসবে নিচে, ঠিক আছে। তো লিখবে এখানে টু, আর দেখো আর উপরে যা আছে উপরে যা আছে তাই রাখবে, উপরে কোনো চেঞ্জ করবে না, ঠিক আছে। তাহলে উপরে কি আছে ওয়ান বাগ সাইন স্কোয়ার এ, তো লিখবে যে দেখো ওয়ান বাই সাইন স্কোয়ার এ, তারপরে ইন্টু দাও, ইন্টু দিয়ে এটাকে উল্টিয়ে দিবে, তাই না? তাহলে সাইন স্কোয়ার এ এটা যাবে কোথায় উপরে, তো লিখবে সাইন স্কোয়ার এ উপরে অ্যান্ড নিচে কি আসবে কস স্কোয়ার এ, তাই না? তো এখন দেখো তো এই যে কস স্কোয়ার এই যে এ, এখন দেখো উপরে কি আছে সাইন স্কোয়ার এ, নিচে কি আছে কস স্কোয়ার এ, সরি এখানে কি আছে সাইন স্কোয়ার এ, তাহলে সাইন স্কোয়ার এ এবং এখানে কি আছে সাইন স্কোয়ার এ, তাহলে এই সাইন স্কোয়ার এ এবং এই সাইন স্কোয়ার এ কাটাকাটি হয়ে বাদ চলে যাবে। এখানে থাকবে কত আমার টু ইন্টু উপরে কত ওয়ান আর নিচে কত দেখো কস স্কোয়ার এ, তাই না? আমি কিন্তু বলেছিলাম আমি সামহাও এখানে 1 বাই কস স্কোয়ার এ নিয়ে আসবো। দেখো আমি এখানে কি 1 বাই কস স্কোয়ার এ নিয়ে আসছি, আর 1 বাই কস স্কোয়ার এটা মানে কি আমার তোমার সেক স্কোয়ার, তাই না? তাহলে এখানে কি লিখবে যে 2, দেখো যে সেক স্কোয়ার এ, দেখো আমাকে এটা প্রশ্নের মধ্যে নিয়ে আসতে বলছে। দেখো আমাকে 2 ইন্টু সেক স্কোয়ার এ নিয়ে আসতে বলছে, আমি কি এটা নিয়ে আসছি। তো লিখে দিবে রাইট হ্যান্ড সাইড, আমাকে প্রমাণ করতে বলছে, তো লিখবে যে প্রমাণিত, ঠিক আছে, যেখানে লিখে দিবে যে এটা প্রমাণিত। আশা করি বুঝতে পারছো। তো এটা কি যেটা অঙ্কের সমাধান। আচ্ছা, তো দেখো আমি এখানে যা যা করেছি এটা একদম সহজ ক্যালকুলেশন, আশা করি তোমরা এটা ভালোভাবে বুঝতে পেরেছো। তো।